নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে একুশটি মর্মান্তিক ঘটনা ঘটবে আজ থেকে তিনটি দিনের মধ্যে, তেইশে জুলাই থেকে পঁচিশে জুলাইয়ের মধ্যে। জীবনটা কিন্তু এবার বদলে যাবে, যার মাধ্যমে প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। কারণ রাহু গ্রহের পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশের কারণে জীবনের প্রতিটি লক্ষ্যমাত্রাকে আপনারা পূরণ করতে পারবেন আজ থেকে তিনটি দিনের মধ্যে, অর্থাৎ তেইশে জুলাই থেকে পঁচিশে জুলাইয়ের মধ্যে আপনারা আপনাদের ভবিষ্যতের পরিকল্পনাগুলো সঠিকভাবে নিতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কাজবাজের ক্ষেত্রে বিভিন্ন টেনশন কিংবা বিভিন্ন চিন্তা ভাবনা নিয়ে রয়েছিলেন, এবার কিন্তু আপনারা সেই সকল চিন্তা ভাবনা থেকে বেরিয়ে আসতে পারবেন। নতুন নতুন সুযোগগুলো আপনারা খুঁজে পেতে পারেন, নতুন নতুন চিন্তাধারার মাধ্যমে আপনারা অগ্রসর হতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে বিদেশে বাইরে যাওয়ার পরিকল্পনার ক্ষেত্রে বাধাগ্রস্ত হয়ে রয়েছিলেন, তারাও কিন্তু এবার পরিবর্তনের সুযোগগুলো খুঁজে পেতে পারেন। কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে জ্যোতিষশাস্ত্র মতে খুব গুরুত্বপূর্ণ নক্ষত্র বলা হয়ে থাকে। আর এই নক্ষত্রের শুভ ফল আপনি যখন পাচ্ছেন তখন কিন্তু আপনার জীবনে আপনারা পরিবর্তন একেবারেই করতে পারবেন। তাই আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আজ থেকে তিনটি দিনের মধ্যে, অর্থাৎ তেইশে জুলাই থেকে পঁচিশে জুলাইয়ের মধ্যে আপনাদের কাজকর্মের ব্যাপারে কোন কোন কাজে এগিয়ে যেতে পারলে আপনারা লাভগুলো করতে পারবেন সেটা আলোচনার মাধ্যমে জানিয়ে দেব, কিংবা আপনারা কোন কোন জায়গা থেকে প্রচুর টাকা পয়সা উপার্জন করতে পারবেন সেটাও কিন্তু আলোচনার মাধ্যমে জানিয়ে দেব। তার পাশাপাশি আপনারা ব্যবসাপাতির সংক্রান্ত কোন কোন পরিবর্তনগুলো খুঁজে পাবেন কিংবা আপনাদের সম্পর্কের ক্ষেত্রে আপনারা কতটা পরিবর্তন পাবেন, সেটা আপনার বিবাহিত সম্পর্ক হোক কিংবা আপনাদের পারিবারিক সম্পর্ক হোক কিংবা আপনাদের প্রেম সম্পর্ক হোক, সম্পর্কের ক্ষেত্রে কতটা পরিবর্তন পাবেন, মন মানসিকতা কিংবা ভবিষ্যতের পরিকল্পনার ক্ষেত্রে কোন কোন পরিকল্পনা নিতে পারলে সাফল্যের পথগুলো আপনারা আপনাদের ভবিষ্যতের জন্য খুঁজে পাবেন, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। যদি আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটা একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন পথে এগিয়ে যেতে পারলে লাভের রাস্তাগুলো তৈরি হতে পারে। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। সকল রকম বাধা কিংবা সমস্যাগুলো আপনারা জীবন থেকে একেবারেই দূর করে ফেলতে পারবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। আজ থেকে তিনটি দিন, তেইশে জুলাই থেকে পঁচিশে জুলাইয়ের মধ্যে যে কোনো ধরনের বিদেশ যাত্রার ক্ষেত্রে কিন্তু আলোচনার যোগাযোগের মাধ্যমগুলো তৈরি হতে পারে। বিদেশ যাত্রার ক্ষেত্রে যোগাযোগের মাধ্যম আসতে পারে। যে সকল জায়গায় আপনি পিছিয়ে যাচ্ছিলেন, আপনি এগোতে পারছিলেন না, এবার কিন্তু এগিয়ে যেতে পারবেন। যারা কাজকর্মের অভাব অনটন নিয়ে রয়েছিলেন, হয়তো আপনি আপনার মনের মতো কাজগুলো খুঁজে পাচ্ছিলেন না, দীর্ঘ অপেক্ষায় রয়েছিলেন, যে মন পছন্দ মতো কাজগুলো আপনি খুঁজে রয়েছিলেন, এবার কিন্তু আজ থেকে তিনটি দিনের মধ্যে অর্থাৎ তেইশে জুলাই থেকে পঁচিশে জুলাইয়ের মধ্যে মনের মতো আপনি কাজগুলো খুঁজে পাবেন, মনের ইচ্ছেগুলোকে আপনি পূরণ করতে পারবেন। সকল রকম দ্বিধা দ্বন্দ্বগুলোকে এবার কিন্তু দূর করার জন্য সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, সময়টা একেবারে সঠিক। যত আপনি সকলের সঙ্গে মিলেমিশে চলতে পারবেন, তত কিন্তু অগ্রগতির রাস্তাগুলো খুঁজে পাবেন। আপনি আপনার বুদ্ধিমত্তার পরিচয় দিতে পারবেন। আপনার ভেতরে যে ক্ষমতা রয়েছে কিংবা আপনার ভেতরে যে দক্ষতা রয়েছে সেগুলোকে কিন্তু সকলের সামনে তুলে ধরার মতো আপনি রাস্তা খুঁজে পাবেন, আর যার মাধ্যমে প্রচুর মান সম্মান খ্যাতি আপনি চারিদিক থেকে খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে সরকারি বেসরকারি কাজবাজের সঙ্গে যুক্ত রয়েছেন, চাকরি বাকরির সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে বেতনটা বাড়তে পারে কিংবা আপনারা পদোন্নতির মতো বহু সুযোগ পেতে পারেন। আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের দিক থেকে প্রচুর সাপোর্ট পেতে পারেন। আজ থেকে তিনটি দিনের মধ্যে কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকারা অর্থাৎ তেইশে জুলাই থেকে একেবারে পঁচিশে জুলাইয়ের মধ্যে যেন সাফল্যের নতুন দিশা আপনি খুঁজে পাবেন। আপনারা বিদেশে বাইরে যাওয়ার যোগাযোগের মাধ্যমগুলো খুঁজে পাবেন। তার পাশাপাশি কিন্তু আপনাদের যে কোনো মানসিক দুশ্চিন্তাগুলো দূর হবে। যারা টাকা পয়সার অভাবে বসে রয়েছিলেন, টাকা পয়সার কারণে যারা এগোতে পারছিলেন না, তারা কিন্তু এবার এগিয়ে যেতে পারবেন। টাকা পয়সার অভাব অনটন দূর করতে পারবেন। সামাজিক কাজকর্মে আপনি প্রচুর মান সম্মান খুঁজে পাবেন। আর আপনার মধুর ব্যবহার কিংবা আপনার বক্তব্যের দ্বারা আপনি সকলকে আপনার দিকে আকর্ষিত করে নিতে পারবেন। তাই বিশেষ এই সময় যারা দীর্ঘ সময় ধরে মামলা মোকদ্দমা কিংবা পুলিশি ঝঞ্ঝটে ফেসে রয়েছিলেন, তারা কিন্তু সেই জায়গাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। পুলিশের ঝঞ্ঝট থেকে বেরিয়ে আসতে পারবেন। মামলা মোকদ্দমার জায়গাগুলো থেকে আপনারা নিজেকে দূরে রাখতে পারবেন। আর ইতিমধ্যে যে সকল বন্ধু বান্ধবদের সঙ্গে সম্পর্ক খারাপ রয়েছিল, সেই সকল বন্ধু বান্ধবদের সঙ্গে সম্পর্ক কিন্তু এবার অনুকূল করতে পারবেন, যার মাধ্যমে কিন্তু মনের মধ্যে একটা আনন্দ কাজ করবে, মনের মধ্যে একটা পরিবর্তন কাজ করবে, যার জেরে কিন্তু ধীরে ধীরে আপনি অগ্রসর হতে পারবেন। ধীরে ধীরে আপনার প্রতিটি লক্ষ্যমাত্রাকে পূরণের ক্ষেত্রে আপনারা সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। তো এই সময় এগিয়ে চলার চেষ্টা করুন, দেখবেন আপনারা উন্নতির দিশাগুলো খুঁজে পাবেন। এই সময় যত আপনি নিজেকে মজবুত রাখতে পারবেন, যত আপনি নিজেকে পজিটিভ রাখতে পারবেন, তত পজিটিভপূর্ণ ফলগুলো প্রাপ্তি করতে পারবেন।
যারা দীর্ঘ সময় ধরে অভিনয় জগতে কিংবা কোনো ধরনের শিল্পী জগতে সাফল্যের রাস্তা খুঁজে বেড়াচ্ছিলেন, এবার কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে আজ থেকে তিনটি দিনের মধ্যে তেইশে জুলাই থেকে পঁচিশে জুলাইয়ের মধ্যে নিশ্চিত আপনারা সেই সুযোগগুলো খুঁজে পাবেন এবং আপনারা জীবনে অগ্রগতি করার বিশেষ রাস্তাগুলো বেছে নিতে পারবেন। কোনো ধরনের যদি মনের বিভ্রান্তি রয়েছে, সেই মনের বিভ্রান্তিগুলোকে দূর করুন এবং আপনারা মনটাকে শান্ত রাখুন। ধৈর্য ধরে প্রতিটি কাজ করার চেষ্টা করুন। যত আপনি ধৈর্য ধরে চলতে পারবেন, যত আপনি নিজের মধ্যে আপনার মানসিক উত্তেজনাগুলোকে দূর করতে পারবেন, তত সাফল্যের পথ খুঁজে পাবেন। ব্যবসাপাতি নিয়ে উদ্যোগ বাড়তে চলেছে। নতুন কোনো ব্যবসাপাতি শুরু হতে পারে। পুরনো ব্যবসাপাতি নিয়ে সমস্যার সমাধানগুলো খুঁজে পেতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো পার্টনারশিপ ব্যবসাপাতি করতে চাইছেন, তারা কিন্তু এবার আজ থেকে তিনটি দিনের মধ্যে তেইশে জুলাই থেকে পঁচিশে জুলাইয়ের মধ্যে পার্টনারশিপ ব্যবসাপাতির ক্ষেত্রে সাফল্য খুঁজে পাবেন। কারণ রাহুর পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গুরুত্বপূর্ণ গোচর ইতিমধ্যে প্রবেশ হয়েছে, যার মাধ্যমে কিন্তু সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। আপনারা আপনাদের প্রতিপক্ষ কিংবা শত্রুদের নিয়ে যদি ভয়ে ছিলেন, এবার প্রতিপক্ষ শত্রুপক্ষদের হার মানাতে পারবেন। যত আপনি নিজের গোপন বিষয়গুলো গোপনীয়তায় রেখে চলবেন, তত সাফল্যের একাধিক পথগুলো ধীরে ধীরে আপনারা খুঁজে পাবেন। অতিরিক্ত ক্রোধ থেকে দূরে থাকুন। যত আপনি রাগ জেদি প্রবণতা থেকে দূরে থাকবেন, যত আপনি মাথাটাকে ঠান্ডা রেখে চলার চেষ্টা করবেন, আপনার জীবনে আপনি সকল লক্ষ্যমাত্রাকে পূরণ করতে পারবেন। বিশেষ করে এই সময় সম্পর্কের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার প্রেম সম্পর্ক ভালো হতে পারে। আপনাদের প্রেম জীবনে সমস্যার সমাধানগুলো আপনারা খুঁজে পেতে পারেন। যারা পারিবারিক বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, পরিবারের বিষয়ে উত্তেজিত হয়ে রয়েছিলেন, আপনার যেন অল টাইম পারিবারিক জায়গায় একটা দুশ্চিন্তা, ঝগড়াঝাটির সমস্যা লেগে রয়েছিল, তো সেক্ষেত্রে কিন্তু পারিবারিক জীবনে আপনারা সমস্যার সমাধানগুলো খুঁজে পাবেন। আজ থেকে তিনটি দিনের মধ্যে অর্থাৎ তেইশে জুলাই থেকে পঁচিশে জুলাই এর মধ্যে পরিবারে একতা বাড়বে। পারিবারিক সদস্যদের নিয়ে দুশ্চিন্তাগুলো দূর হবে। আপনি যদি আপনার পারিবারিক কোনো সদস্যের শারীরিক বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, এবার কিন্তু সেই সকল চিন্তাগুলো মিটে যেতে চলেছে, যার মাধ্যমে আপনারা সাফল্যের পথ খুঁজে পাবেন। প্রেম জীবনে কোনো তৃতীয় ব্যক্তিদের দ্বারা যদি ঝামেলা রয়েছিল কিংবা কোনো সন্দেহ রয়েছিল, তো সেই সকল সন্দেহ কিংবা ঝামেলাগুলো এবার দূর হতে চলেছে। বিবাহিত সম্পর্কে মোটামুটি অনুকূল ফল পাবেন। আপনার বিবাহিত জীবন আগের থেকে অনেকটা ভালো কাটবে। আজ থেকে তিনটি দিনের মধ্যে অর্থাৎ তেইশে জুলাই থেকে একেবারে পঁচিশে জুলাই এর মধ্যে সমস্ত রকম উন্নতির পথগুলো খুঁজে পাবেন। বিবাহিত সম্পর্কে ঝামেলাগুলোকে দূর করতে পারবেন। যারা অবিবাহিত রয়েছিলেন এই সময় বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো খুঁজে পেতে পারেন। পরিবারে আত্মীয় স্বজনের আনাগোনা দেখা যেতে পারে। ভাই ভাই যদি কোনো বিবাদ কিংবা ঝগড়াঝাটি রয়েছিল সেগুলোকে মিটিয়ে নিতে পারবেন। আর এই সময় যদি আপনি কোনো পারিবারিক দায়িত্ব পেয়ে থাকেন, সেই পারিবারিক দায়িত্বটিকে যত সঠিকভাবে পালন করতে পারবেন, রাহুর এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে সাফল্যের পথগুলো একের পর এক আপনারা খুঁজে পাবেন। আর এই সময় সামাজিক বিষয়ে খেয়াল রাখুন, পাড়া প্রতিবেশীদের সঙ্গে যত সম্পর্ক অনুকূল রাখবেন তত পজিটিভপূর্ণ ফলগুলো লাভ করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে পড়াশোনার জন্য বিদেশে বাইরে যেতে চাইছেন, আপনারা উচ্চ বিদ্যার ক্ষেত্রে সাফল্য পেতে চাইছেন, তাহলে কিন্তু এবার আজ থেকে তিনটি দিনের মধ্যে সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি করার রাস্তাগুলো তৈরি হতে পারে। তাই আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আজ থেকে তিনটি দিনের মধ্যে আপনারা পড়াশোনায় যেমন সাফল্য পাবেন, তেমন কিন্তু আপনারা খেলাধুলায় সাফল্য পেতে পারেন। যে কোনো ধরনের উচ্চ কার্যক্রমে সাফল্য পেতে পারেন। নিজের জীবনকে বদলানোর জন্য কিন্তু বহু সুযোগ এবার আপনারা পেতে পারেন। তাই আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে তেইশে জুলাই থেকে পঁচিশে জুলাইয়ের মধ্যে আজ থেকে তিনটি দিনের মধ্যে একুশটি মর্মান্তিক ঘটনা ঘটবে, জীবনটা এবার বদলে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। সকল বাধাগুলোকে আপনারা দূর করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে আপনারা রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।